আসসালামু আলাইকুম। আজকে থাকছে সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে Juki eight seven double zero oblique seven. এই মডেলের মেশিন কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি, কারখানা এবং টেলার্সের জন্য মেশিন নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো মেশিনের কালার কন্ডিশন একেবারে কিন্তু অরিজিনাল, একেবারে একেবারে কিন্তু ফুল ফ্রেশ কোয়ালিটির। তো ভিউয়ার্স, মেশিনের পিছনের অংশ আমি আপনাদেরকে দেখাবো, একেবারে কিন্তু ফ্রেশ। তো ভিউয়ার্স দেখেন, তো এই মেশিনগুলো যারা ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর দিয়ে নিতে চান, দেখেন আমরা কিন্তু সার্ভো মোটর লাগায় রাখছি। দেখেন এই সার্ভো মোটরে কিন্তু ববিন উইন্ডার থাকবে উপরে, আপনাকে কিন্তু নিচে সুতা বানাইতে হবে না, উপরে ববিন উইন্ডার থাকবে। তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো আমাদের থেকে নিতে চান দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তো অনেকে আমাদের ঠিকানা জানতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র শমশের প্লাজার পিছনে তালপট্টি। তো ভিউয়ার্স, আর যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে জুকি মেশিনের। তো ভিউয়ার্স দেখেন, তো এছাড়াও কিন্তু বেশ কিছু কালেকশন আছে জুকি এইট সেভেন মেশিনের। তো ভিউয়ার্স, যারা নিতে চান দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, ডিরেক্ট ড্রাইভ সার্ভো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।